ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে উনিশশো চুরানব্বই থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আসা প্রাইমারি সহকারী এবং প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় যতগুলো বাংলা বানান থেকে প্রশ্ন এসেছিল সকল প্রশ্নগুলো সমাধান। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল অর্থাৎ Basic to Advanced learning যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ এমডি মঞ্জুর ইসলাম থেকে দেখছেন, অবশ্যই পেজটি ফলো দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন যে উৎকর্ষতা কি কারণে অশুদ্ধ? উৎকর্ষতা প্রত্যয়জনিত কারণে অশুদ্ধ। শুদ্ধ বানানের শব্দগুচ্ছ শনাক্ত করুন। শুদ্ধ বানানের শব্দগুচ্ছ শনাক্ত করুন। তাহলে স্বায়ত্তশাসন, অভ্যন্তর এবং জন্মবার্ষিক। উত্তর খ নাম্বার। কোন বানানটি শুদ্ধ? উত্তর সুচিস্মিতা। শুদ্ধ বানান কোনটি? উত্তর মুমূর্ষু, মাঝখানে দুর্বকার। শুদ্ধ বানানটি নির্দেশ করুন। মুহুর্মুহু, মুহুর্মুহু। কোন বানানটি শুদ্ধ? উত্তর বিভীষিকা। কোন বাংলা বানানটি শুদ্ধ? উত্তর সৌজন্য। নিচে কোন শব্দটি শুদ্ধ বানানে লিখিত? উত্তর শিরশ্ছেদ। শুদ্ধ বানান কোনটি? উত্তর সমীচীন। নির্ভুল বানান কোনটি? উত্তর স্বায়ত্ত, এই যে এটাকে ফলো করবেন। কোন বানানটি শুদ্ধ? উত্তর সংসপ্তক, সংসপ্তক। কোন কোনটি শুদ্ধ বানান? উত্তর সন্ন্যাসী। কোন বানানটি শুদ্ধ? উত্তর সান্ত্বনা, দন্তা সরি দন্তা স নয় তয় ব দন্তা নয় কানা, সান্ত্বনা, অবশ্যই খেয়াল রাখবেন। কোন বানানটি শুদ্ধ? উত্তর বুদ্ধিজীবী, পেশা অর্থে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যে কোন বানানটি শুদ্ধ বানান? উত্তর নিরীহ, এটি শুদ্ধ। নিচের কোন বানানটি বাংলায় শুদ্ধ রূপ? উত্তর সংসপ্তক। নিম্নোক্ত শব্দসমূহের মধ্যে অশুদ্ধ শব্দটি চিহ্নিত করুন। প্রত্যুষ। কোন বানানটি শুদ্ধ তা নির্দেশ করুন। উত্তর শুশ্রূষা, অবশ্যই সাবধান। বিশুদ্ধ বানান কোনটি? উত্তর আয়ত্ত। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর শ্রদ্ধাঞ্জলি। পরবর্তী প্রশ্ন যে কোনটি শুদ্ধ? উত্তর সারথি। কোন শব্দের বানান অশুদ্ধ?
দেখেন কোন শব্দের বানান, কোন শব্দের বানান অশুদ্ধ? উত্তর বৈশিষ্ট্য, এই যে ক নাম্বার, এটি অশুদ্ধ। কোন শব্দের বানান শুদ্ধ? উত্তর শাশুড়ি বানান শুদ্ধ। কোন বানানটি অশুদ্ধ? উত্তর পিপিলিকা, বাকি সব ঠিক আছে, পিপিলিকা। বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? উত্তর উনিশশো বিরানব্বই সালে। ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের উনিশশো চুরানব্বই থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রাইমারি সহকারী এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় বাংলা বানান থেকে আসা সকল প্রশ্ন সমাধান। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অথবা ফেসবুক পেজটি ফলো দিবেন। এর পরবর্তী ক্লাসে আমরা বানানের নিয়মগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করব। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অথবা পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।